আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
ভাই, আপনার দেশের বাড়ি কোথায়, কত বছর হচ্ছে কুয়েতে আসছেন, একটু পরিচয়টা দেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি আসছি প্রায় দেড় বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে কুয়েতের অবস্থাটা আপনারা
কি কাজে আসছেন এখানে দেড় বছর আগে?
দেড় বছর আগে যে মানে ক্লিন কোম্পানি যারা বলে হসপিটালের বিষয়, আমি ওই কাজের জন্য আসছিলাম।
হুম,
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যারা নতুন করে যারা আসতেছেন, বিশেষ করে হ্যাঁ
এখন কি কাজ করেন? এখন এখনো কি ওই কাজে আছেন না?
এখন আছে আলহামদুলিল্লাহ হসপিটালে আছে, পাশাপাশি যে মসজিদে নামাজ পড়ায়, হ্যাঁ আছে হসপিটালে আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আপনার মানে ডিউটি সুযোগ সুবিধাটা আগে একটু ব্যাখ্যা করেন আমাদের, একটু বলতেন যদি ওই কাজের।
হ্যাঁ ডিউটি আলহামদুলিল্লাহ। ও ডিউটি এমনি ফিক্সড ডিউটি হচ্ছে আট ঘন্টা, আর যারা ইচ্ছা মানে ওভার টাইম করতে চায়, যাদের সুযোগ সুবিধা ভালো, সব জায়গাত না, কিছু কিছু জায়গাত আছে আলহামদুলিল্লাহ ষোলো ঘন্টা এরা ডিউটি করতে পারে। আবার কিছু জায়গাত আছে দেখা গেছে আপনার দুই সপ্তাহ ডিউটি করতে পারে আর দুই সপ্তাহ ছুটি থাকে, এরকম ভাবে এরা ডিউটি করে।
হুম, তো এই যে মানে কোম্পানির পাশাপাশি যে পার্ট টাইম করেন, এটা কি পার্ট টাইম আপনি আপনিও করেন নাকি পার্ট টাইম আছে?
মানে
মানে কুয়েতে পার্ট টাইম আছে এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি আছি। এটা আসলে সবার জন্য না, কিছু কিছু জায়গা আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ এমন সুযোগ সুবিধা ভালো আছে। আর কিছু কিছু জায়গা পার্ট টাইম অনেকে চেষ্টা করে করতে পারে না, আর যাদের ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ এরা পার্ট টাইম সহজে সহজে আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
বর্তমান পরিস্থিতি অনুযায়ী কুয়েতে পার্ট টাইম কে আছে? মানে শতকরা কত পার্সেন্ট লোকে পার্ট টাইম পায়, কত পার্সেন্ট লোকে পার্ট টাইম পায় না বর্তমান বর্তমান কুয়েতে?
এখন শতকরা আপনার আপনার পঞ্চাশ পার্সেন্ট লোক পার্ট টাইম ও খোঁজাটা পাওয়াটা অনেকটা কষ্ট, আর বাকি আলহামদুলিল্লাহ অনেকে চেষ্টা করে পার্ট টাইমের জন্য, কিন্তু তাদের সুযোগ সুবিধা আল্লাহ তাআলা হয়তো যদি আল্লাহ তার সামনে হয় হ্যাঁ এমন।
দেয় নাই, হয়তো পার্ট টাইম পাওয়া যাইতেছে না। তো মানে নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ যে আলহামদুলিল্লাহ যারা নতুন আসতে চায়, বিশেষ করে এখন বর্তমানে পরিস্থিতি রয়েছে এমন, যাদের আপনজন ধরা অনেকের চাচা, অনেকের আব্বা, অনেকের ভাই, হ্যাঁ এমন মাধ্যমে এরা কুয়েতে আসতেছে, বিশেষ করে দালালের মাধ্যমে অনেকে আসতেছে। আপনারা যারা আসবেন হ্যাঁ যাচাই বাছাই করে যে আমি যে আট লক্ষ টাকা দিয়ে খরচ করে কুয়েতে যাবো, এমন আমার সুযোগ সুবিধা কেমন হইব, একটু ভালো করে যাচাই বাছাই করে আসার সর্ব সবচেয়ে থেকে ভালো।
এখন তো দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালে কুয়েতে সবচাইতে কয়েকটা ভালো বিষয়ের নাম বলেন, ভালো কাজের নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ ভালো বিষয়, আপনি কোম্পানিতে যদি আসতেছেন হসপিটালের বিষয় আলহামদুলিল্লাহ তুলনামূলক ভালো। হ্যাঁ এরকম আমরা আছি তানজিপুর কোম্পানি, আরো অন্য অন্য কোম্পানি যারা যারা আছে, যারা যে কোম্পানির মধ্যে আছে ওই কোম্পানির অবস্থাটা ভালো জানতে পারবো আমি।
আচ্ছা, আমি আপনার একটা কথা প্রশ্ন করি আর কি।
হ্যাঁ বলেন।
এই আপনি তো কুয়েতে আসছেন প্রায় মোটামুটি দেড় দুই বছর হয়েছে নাকি?
হ্যাঁ, দুই আড়াই বছর হয়েছে।
আচ্ছা, দুই আড়াই বছর হয়েছে। কুয়েতে কোম্পানির ভিতরে মসজিদ ক্লিনারের ডিউটি ভালো না এমনি অফিস ক্লিনার বা অফিসে ফরেস্টের ডিউটি ভালো, কোনটা ভালো সবচেয়ে?
হ্যাঁ, এখন ওই ক্ষেত্রে আপনার যদি মসজিদে আসতে পারেন, হ্যাঁ মসজিদের ক্লিনারও ভালো, হসপিটালের ভালো, ফরাসের ডিউটিও ভালো। এর মধ্যে আসলে আপনি একটু যাচাই বাছাই করে আপনার কাছে যেটা ভালো লাগে, যে আমার কাছে ওই কাজটা করতে আমার জন্য ভালো লাগবো, আপনি ওই ওইটার বিষয়ে আপনি পরামর্শ করে আপনি আসেন।
না, আমি তো আমরা তো পরামর্শ চাইতেছি আপনার থেকে, মানে আপনার যে রিভিউটা নিতেছি, কারণ আপনার ভিডিওগুলো যারা নতুন আসবে তারা আপনার ভিডিওগুলো দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমরা তাদের উদ্দেশ্য করে আমরা ভিডিওগুলো বানাইতেছি। তো এখন আপনার থেকে বেস্ট কোন সাইটটা, এই জন্য আমি প্রশ্ন করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন বেস্ট বলতে চাইলে আপনার হ্যাঁ ফরাসের ডিউটিটা একটু ভালো আছে, ভালো অবস্থানে আছে।
হুম,
হ্যাঁ, যারা যারা ফরাসের ডিউটি আছে।
ফরস বলতে তো দেশের কোনো বুঝে না, ফরস মানে কি?
ও ফরাস ফরাস বলতে আপনি দেখা গেছে একটা মেহমানখানা, হ্যাঁ দেখা গেছে মেহমানখানা বা একটা অফিসের মধ্যে মুদিররা আছে। আমাদের দেশে যে জিনিসটা বলে, একটা ব্যাংকের মধ্যে আপনি যেমন চাকরি করেন, ওদেরকে একটু চা নাস্তার আপ্যায়ন করা, এটারে ফরাস বলে।
মানে যারা পিয়নের ডিউটিটা করে আর কি, মূলত বাংলা বাংলাদেশে যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, মূলত বাংলা বাংলাদেশে যে আপনি দেখেছে আপনি একটা ব্যাংকের মধ্যে একটা চাকরি করতেছেন, যারা যারা স্টাফরা আছে এদেরকে একটু আপ্যায়ন করা, এরা বললে একটা জিনিস, আমার একটা চা দাও বা একটা ঠান্ডা দিন একটা হ্যাঁ ভালো করে একটা কফি বানাই দাও, এই এই জাতীয় ইত্যাদি ইত্যাদি, এটারে ফরাস বলে।
হুম হুম।
এই কাজের মানে সুযোগ সুবিধা একটু ভালো, ডিউটি একটু কম।
হ্যাঁ, এটাকে হ্যাঁ এটাকে তুলনামূলক এদেশের একটু চাহিদাটা বেশি। হ্যাঁ, এটা আর বিশেষ করে আপনারা যদি কাজ শিক্ষা মনে করেন ওই কাজের উপরে নির্ভর হয়ে যদি আপনারা যদি কুয়েতে আসতে পারেন, যে আমি একটা এমন একটা কাজ শিখছি, হ্যাঁ, যে কোনো কাজ হোক, ওই কাজটা আপনার আপনার কর্মজীবনের জন্য আপনার অনেক কিছু, ওইটা যদি আপনি যদি শিক্ষা আসতে পারেন যে আমি এমন একটা কাজ শিক্ষা আমি কুয়েতে আসতে পারছি, ওই কাজের উপরে আপনি ভালো টাকার বেতনে আপনি ডিউটি করতে পারবেন।
মানে দুই হাজার পঁচিশ সালের এটা হচ্ছে যে ভালো কাজের পরামর্শ আপনার, যে ফরসের কাজ আর হাতে যে কোনো কাজ, ভালো ভালো কাজ শিখে আসলে দেশে বসে ইনকাম করা করা সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ভালো কাজ আনার পরেও যদি কোম্পানিতে আসে ক্লিনের কাজে, ও কি ভালো কাজটা করতে পারবো?
হ্যাঁ, ও যদি ক্লিনিকে আসতে পারে, তারপরে ও যদি ওর আপনজন থাকে বা এরকম পরিচিত লোক থাকে, ভালো মানুষ থাকে, তাহলে যদি এরকম আল্লাহ তাআলা মিলাই দেয়।
মানে কেউ যদি কাজ বাইরে সংগ্রহ করে দিতে পারে তাহলে সম্ভব, আর না করতে পারে তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, সম্ভব না,
ও ভালো কাজ জানি আর কি করবো, কোম্পানিতে আসছে কোম্পানি ডিউটি করতে।
কোম্পানি রেডি করতে হবে।
আচ্ছা,
তাই আপনার কথা অনুযায়ী মানে আত্মীয় স্বজন থাকতে হবে, ঠিক আছে, তাহলে মনে করেন সুযোগ সুবিধাটা একটু বেশি পাবে, মানে কাজ হেরে নিয়ে দিব আর কি, আপনার কথা অনুযায়ী আর কি।
এখন হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি যতটুকু কথাগুলো বললেন কতটুকু সত্য কথা যে বলছেন আপনি এখন কতটুকু সত্য?
হ্যাঁ, আমি আসলে সত্য বলতে আপনি আমি বর্তমানে বাস্তব বাস্তব যে পরিস্থিতিটা, ওই পরিস্থিতির উপরে কিছু কথাবার্তা বলা হয়েছে।
হুম। ও, তা আমরা যে লোকেশনটা আছি এটা বলতে পারবেন কোন লোকেশনে আছি, জায়গা স্থানটা আছে যে?
হ্যাঁ, লোকেশনটা আমরা এখন ফরানিয়াতে আছি, কুয়েত ফরানিয়া শাখার হ্যাঁ, চার নম্বরে আমরা একটা একটা পার্কে একটা মানে আমরা আসরের পরে ও মানুষ একটু হাঁটার জন্য যে একটু আসে ওই জায়গার
পাবলিক পার্ক।
মানে একটু অবসর সময় কাটানোর জন্য এই জায়গা আসে আর কি, মানে একটু মানুষ হাঁটার জন্য, মানুষের মাইন্ড ফ্রেশ হওয়ার জন্য আর কি।
ওই স্থানের মধ্যে আসে। হ্যাঁ, অবসর সময় কাটানোর জন্য ওই জায়গার মধ্যে আসে একটু হাঁটার জন্য। হ্যাঁ হ্যাঁ
তো যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এই ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ জানাইবেন। ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ
আর একটু বলে দেন, যদি ভিডিওটি ভালো লাগে দেশ থেকে যারা আসতে চায়, যদি ভালো লাগে আপনার মধ্যে যদি উপকার হয় তাহলে একটু সাবস্ক্রাইব করার জন্য বলে দেন চ্যানেলটা।
ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিওর দিকে উপকৃত হন, হ্যাঁ, বিশেষ করে দুই ভাই আছে, হ্যাঁ, আমরা যে একটু কথা বলতেছি, একটু মোজাকারা করতেছি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা ও ভাইদেরকে আগানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর আমরা যেহেতু ভালো শিক্ষামূলক ভিডিওগুলো বানাইতে পারি, আল্লাহ তাআলা এই আমাদেরকে এই তৌফিকটা দান করুক।
সে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
জাযাকাল্লাহ খায়ের। ওকে, মাসসালাম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।